আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ, আম্মা বাদ। আজ আমরা টয়লেটে ঢোকার পূর্বে যেই দোয়া পড়তে হয় সেই সম্পর্কে জানব। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টয়লেটে ঢোকার সময় এ দোয়াটি পড়তেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আমি আবার বলছি, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আমি আবার বলছি, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অর্থ, আল্লাহর নামে, হে আল্লাহ, আমি তোমার আশ্রয় প্রার্থনা করছি অপবিত্র এবং অকল্যাণকর পুরুষ ও নারী শয়তান থেকে। সহীহ বুখারী একশো বিয়াল্লিশ নম্বর হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে টয়লেটে ঢোকার পূর্বে উক্ত দোয়াটি পাঠ করে ঢোকার এবং সুন্নতের উপর পূর্ণ আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।